দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে গলে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে দুশো রান করার মাইল ফলক ছুঁয়েছিলেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। এরপর ক্রিকেটের এই এলিট ফরম্যাটে আরও দুইটা ডাবল হান্ড্রেডের দেখা পেয়েছিলেন মুশি। বারো বছর পর দু হাজার পঁচিশ সালে এসে আবারও মঞ্চ প্রস্তুত। গলে আবারও একাধিক বাংলাদেশি ব্যাটারের কাছ থেকে আসতে পারে একাধিক দুশো পেরোনো ইনিংস। গল টেস্টের প্রথম দিন শেষে সেই দৌড়ে অনেকটাই এগিয়ে আছেন বাংলাদেশের কাপ্তান নাজমুল শান্ত। প্রথম দিন শেষে অপরাজিত আছেন একশো ছত্রিশ রান করে। ক্যারিয়ারে এখন পর্যন্ত ছয়টা শতকের দেখা পেলেও ডাবল সেঞ্চুরি করা হয়নি শান্তর। হায়েস্ট রান একশো তেষট্টি, সেটাও শ্রীলঙ্কার মাটিতেই পাল্লেকেলেতে। তাই মুশফিক চান গল টেস্টে একটা ডাবল সেঞ্চুরি আসুক শান্তর ব্যাট থেকে। সেই সাথে একশো পাঁচ রানে অপরাজিত থাকা মুশফিক নিজের রানটাও বাড়িয়ে নিতে চান। প্রথম দিন শেষে প্রেস কনফারেন্সে এমনটাই জানিয়েছেন মুশি।
ইনশাল্লাহ চেষ্টা থাকবে নিজেরটা যত বড় করতে পারি, আর অবশ্যই চেষ্টা থাকবে শান্ত যেহেতু এখনও একটা দুইশো নেই, তো ডেফিনেটলি why don't দুইশো, আমার মনে হয় দুইশো আড়াইশো যতটুকু ও করতে পারে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এর আগে প্রভাত জয়সূরিয়ার বল লেগ সাইডে সুইপ করে নাজমুল শান্তর দৌড়। নন স্ট্রাইক এন্ড থেকে রান নিতে ছুটছেন মুশফিকুর রহিম, সেই সাথে দুই হাত উঁচিয়ে ধরে করছেন সেলিব্রেশন। করবেন নাই বা কেন, উনিশ মাস পর ক্যাপ্টেন শান্ত সেঞ্চুরির দেখা পেয়েছেন, তাতেই যেন খুশিতে আটখানা মুশফিক। দুই রান নিয়ে বাতাসে লাফিয়ে ওঠে শান্তর এগ্রেসিভ সেলিব্রেশন। এরপরই সিজদায় লুটিয়ে পড়লেন তিনি, কৃতজ্ঞতা জানালেন সৃষ্টিকর্তার প্রতি। এরই মধ্য দিয়ে নতুন টেস্ট সাইকেলের প্রথম সেঞ্চুরিয়ান হলেন শান্ত। টেস্টে একুশ ইনিংস পর সেঞ্চুরির দেখা পেয়েছেন টাইগার কাপ্তান। সেঞ্চুরিতে পৌঁছাতে বাহাতি টপ অর্ডার ব্যাটারের ব্যাট থেকে এসেছে মোট এগারোটা চার এবং একটা ছক্কার মার। তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্ত কয়েকদিনের ব্যবধানে টিকে থাকলেন কেবল একটা ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে, সেটাও লাল বলের ফরম্যাট টেস্টে। বাড়তি চাপ নেই, শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে বেশ নির্ভর হয়েই খেলতে নামেন তিনি। যদিও ততক্ষণে বাংলাদেশের অবস্থা বেশ করুণ। মাঠে নেমেই ক্যাপ্টেন ধরেন দলের হাল, খাদের কিনারা থেকে টেনে তুলেন বাংলাদেশকে। ধীরে ধীরে মুশফিককে সাথে নিয়ে বিপদ সামলে প্রশস্ত করেন বাংলাদেশের বড় রান সংগ্রহের পথ। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের দ্বিতীয় ইনিংসে ষাট রান করা শান্ত মাত্র এক ইনিংসের ব্যবধানে গলে এসে হাফ সেঞ্চুরি বাগিয়ে নেন। গলের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে থিতু হয়ে যাওয়া শান্তর সামনে অপার সম্ভাবনা নিজের রান বাড়িয়ে নেয়ার, সাথে দলেরও। থাকবে নাই বা কেন শান্তর ব্যাটিং পার্টনার যে মুশফিক, এই মাঠেই যার আছে দুশো রানের ইনিংস খেলার অভিজ্ঞতা। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে খেলতে নামার আগে অবশ্য পাল্টেছে শান্তর ব্যাট। হ্যাঁ, দীর্ঘদিন ধরে এসএস ব্যাট অর্থাৎ কাশ্মীরি উইলো দিয়ে খেলছেন শান্ত। এবার এসএস ব্যাট পাল্টে হাতে তুলে নিয়েছেন ইংলিশ উইলোর স্ট্যানফোর্ড ব্যাট। নতুন ব্যাটটাই যেন আশীর্বাদ হয়ে এসেছে শান্তর জন্য।
এসএফ ব্যাট হাতে প্রথম ম্যাচ খেলতে নেমে বাজিমাত করেছেন ক্যাপ্টেন, হাঁকিয়েছেন দারুণ একটা সেঞ্চুরি। গল টেস্টের প্রথম ইনিংসে শান্তর প্রোডাক্টিভ শট ছিল সুইপ। মজার ব্যাপার, ম্যাচ শুরুর আগের দিন শান্তর নতুন ব্যাট হাতে নিয়ে পরখ করে দেখছিলেন মুশফিকুর রহিম। ব্যাট পরখ করতে গিয়ে মুশফিক অনুশীলন করেছিলেন নিজের প্রিয় সুইপ শট খেলেই। Kawsar Shanto, Cricfrenzy.